নমস্কার, আপনারা দেখছেন Khas Khobor আট। আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে পোলিং স্টেশনে একটি ভোট কেন্দ্রে, যেখানে ভোট বা নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো ভোটারদের লম্বা লাইন ইতিমধ্যে পড়ে গেছে এবং মতদান যে পদ্ধতি, যে প্রক্রিয়া, মানুষ মানে স্বাচ্ছন্দ্যে এখানে তাদের ভোট প্রক্রিয়া সম্পন্ন করছেন। সাথে রয়েছে সিপিএফ এবং রাজ্য সরকারি যে পুলিশ, হ্যাঁ, তারা তাদের সহযোগিতায় আজকে এখানে ভোট নির্বিঘ্নে চলছে। আমরা কথা বলবো আজকে যারা ভোট দিতে এসেছে তাদের সাথে আমরা কথা বলে নেব যে তারা কেমনভাবে আজকে ভোট দিচ্ছেন, তাদের কোনো রকম সুবিধা অসুবিধা রয়েছে কিনা। আমরা কথা বলে নিচ্ছি সরাসরি তাদের সাথে। দাদা, কি নাম আপনার?
উত্তম কুমার দেবনাথ।
এটা কত নাম্বার বুথ?
একশো সাতানব্বই,
আচ্ছা, মোটামুটি কত ভোটার এই বুথে?
সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দোশো। তো ভোটদান প্রক্রিয়া কি শুরু হয়েছে?
হ্যাঁ, ভোট ভোটদান শুরু হয়েছে, কিন্তু প্রশাসনের খুবই অসহ অসহযোগিতা আছে, কারণ এই রোদ মাথায় নিয়ে এতগুলো ভোটার লাইনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, প্রশাসনে এখানে আমরা দেখতে পাচ্ছি রীতিমতো অভিযোগ করছেন প্রশাসনের বিরুদ্ধে যে এখানে একটা শেডের ব্যাপার ছিল, যে গরম এটা একটা বিষয়, যে তীব্র দাবদাহ, এর মধ্যে যে একটা শেড অন্ততপক্ষে এখানে ব্যবস্থা করার প্রয়োজন ছিল। আমরা কথা বলে নিচ্ছি সাধারণ ভোটারদের সাথে যারা এই মুহূর্তে তাদের ভোটদান প্রক্রিয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। দাদা, কি নাম আপনার?
অসীম ঘোষ আমার নাম। হ্যাঁ,
আচ্ছা, কখন এসেছেন ভোট দিতে?
আধা ঘন্টা হলো।
আচ্ছা, এখানে এখনো পর্যন্ত কি দেখতে পাচ্ছেন, সব ঠিকঠাক চলছে?
সব ঠিকই চলছে। হুম,
আচ্ছা, কতজন ভোটার এই এই বুথে জানা আছে কি?
মোটামুটি হাজার মনে হবে, এরকম একটা হবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই বুথে কি এর আগে কখনো কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছিল?
না না না, কোনো রকম অসুবিধা হয়নি।
এখনো পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, তাই তো? তো এবার কি মনে করছেন সব ঠিকঠাক হবে?
অবশ্যই হবে।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে পুরুষ ভোটার যারা ছিল তারা অলরেডি একটা একটা লাইনে তারা দাঁড়িয়েছে সারিবদ্ধ হয়ে। পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা যারা রয়েছে এই তীব্র গরমের মধ্যে তারা কিন্তু প্রত্যেকে ছাতা নিয়ে, যদিও এখন সকাল সকাল তো গরমের তীব্রতাটা এখন কম, কিন্তু যত বেলা গড়াবে তীব্রতা তত বাড়বে। তো শুনে নিচ্ছি তারা কি বলছেন, মহিলা ভোটার যারা রয়েছেন লাইনে দাঁড়িয়ে রয়েছেন কি বলছেন তারা। দিদি, কি নাম আপনার?
রচিতা দেব।
কখন এসেছেন ভোট দিতে?
সাড়ে ছটা।
সাড়ে ছটা।
সাড়ে ছটা।
আচ্ছা, ভোট ভোট পর্ব কখন শুরু হয়েছে? ভোটদান কখন?
একদম পাক্কা সাতটা।
সাতটা থেকে শুরু হয়েছে। আচ্ছা, এবার কি আপনার প্রথম ভোট নাকি নতুন ভোটার?
হ্যাঁ, আমি নতুন ভোটার।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে এই গরমে ভোট ভোটার লাইনে দাঁড়িয়ে?
খুব কষ্ট।
তো নতুন ভোটার, বিশেষ কিছু বাকি ডিটেলস অনেক কিছু তথ্যই তার কাছে হয়তো অভাব থেকে যাবে। তো হ্যাঁ, বাকি আমরা আরও কিছু ভোটারদের সাথে কথা বলে নিচ্ছি সরাসরি। আমরা দেখতে পাচ্ছি মহিলা ভোটার যারা রয়েছে এখানে, তারাও আমরা একটু কথা বলে নেব। কাকিমা রয়েছে আমাদের সাথে। কাকিমা, কি নাম আপনার?
আমার সবিতা সরকার।
আচ্ছা, কখন এসছেন ভোট দিতে?
এই তো এসছি সাড়ে সাতটা।
সাড়ে সাতটা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে বুথ, এই বুথে কি কখনো কি কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছিল?
না না, হয় নাই। না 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 না।
কখনো ঘটেনি না? মানে এবারও কি মনে করছেন যে সুষ্ঠুভাবে নির্বাচন নির্বাচন সম্পন্ন হবে?
না, হবে না, সুষ্ঠুভাবেই হবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গরম, তীব্র যে গরম, আপনি দেখছি দেখতে পাচ্ছি ছাতা নিয়ে এসেছেন, তো কি বলবেন সাধারণ ভোটাররা যারা রয়েছে তাদের তাদের প্রতি কোনো বার্তা?
হুম।
কারণ অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, এই গরমের জন্য কি বলতে চাইবে সাধারণ ভোটারদের জন্য?
সাধারণ ভোটারদের একটু জলের ব্যবস্থা করা দরকার, একটু জল টল যেন পায়, যেন কাছাকাছি একটু সামনে ছাতাটা পায়, জল একটু যেন পায়।
আচ্ছা, এবং প্রত্যেকে যেন ছাতাটা অন্ততপক্ষে নিয়ে ছাতাটা অন্ততপক্ষে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেই গরম পড়ে গেছে, এই গরমে একটু মানে শান্তি পাওয়ার জন্য, একটু ছায়ার জন্য একটু ছাতা দরকার, জলের দরকার, এই আর কি।
হুম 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 আমরা কথা বলে নিলাম সাধারণ ভোটারদের সাথে যারা এই মুহূর্তে ছত্রপুর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের রায়গঞ্জ বিধানসভার একশো ছিয়ানব্বই নম্বর বুথ পোলিং স্টেশন ছত্রপুর, ঠিক আছে। সাধারণ ভোটাররা যারা এখানে ভোট দিতে এসেছেন তাদের সরাসরি আমরা মতামত শুনে নিলাম। তীব্র দাবদাহ, এই যে গরম, এই গরম থেকে বাঁচতে তিনি বলতে চাইছেন যে প্রত্যেকের ছাতা এবং জলের ব্যবস্থাটা যেন তারা যেন অন্ততপক্ষে করে নিয়ে আসেন, কারণ এখানে শেডের কোনো ব্যবস্থা নেই। রীতিমতো একজন ভোটার অভিযোগ জানালেন যে এখানে শেডের কোনো ব্যবস্থাপনা নেই। ক্যামেরায় সুদীপ দাসের সাথে ব্রিকেশ বর্মনের রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।